আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দেখেন, এই মৌলিক ব্যবস্থাপনার ছয় অধ্যায়ে আহ এই যে শেষে যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন নবম ব্যাচের যারা পরীক্ষা দিবেন তাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই চারটার থেকে আমরা বোধহয় গতকালকে চার এবং পাঁচ পড়ছিলাম, আজকে আমরা ছয় এবং সাতটা পড়বো, ঠিক আছে? আর পাশাপাশি নতুন বইয়ের আলোকে যেটা আছে সেগুলো আমরা পরের ধাপে পড়বো, অলরেডি বিষয়ে বলছি। আর দশম ব্যাচের যারা আছেন তারা এক দুই তিন পড়বেন, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ এরপরে যখন আবার এই বইগুলো ধরবো তখন কিন্তু আমরা দশম ব্যাচের ভাই বোনদের কথা চিন্তা করে আমাদের পড়াশোনা চলবে, তখন কিন্তু আমরা এই মানে সবই পড়বো, ঠিক আছে? তখন নবম দশম উভয় ব্যাচ থাকবেন। আর এখনো দশম ব্যাচ আছেন, আপনাদের দশম ব্যাচে যারা আছেন তাদের জন্য কিন্তু এই চারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাদের কি আসবে নবম ব্যাচের পরীক্ষা হওয়ার পরে বলা যাবে। তা আমরা চার এবং পাঁচ গতকালকে পড়ছি, আজকে ছয় এবং সাতটা পড়ি। খুব সহজ একটা প্রশ্ন। দেখেন এখানে বলছে কি, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জড়িত পদক্ষেপ। আমি বলছিলাম যে ধাপ, পদক্ষেপ, প্রক্রিয়া এগুলো আসলে পয়েন্টস গুলো একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল হবে, সিরিয়াল মেনটেন করবেন। যেমন এখানে কি বলছে দেখেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনি, আপনি ঢাকা যাবেন কি যাবেন না সেই সিদ্ধান্তটা নেবেন। এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সাথে কোন কোন বিষয় জড়িত সেই পদক্ষেপগুলো আলোচনা করবেন। এই সাত পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল আসবে। দেখেন, সিদ্ধান্ত গ্রহণ হলো একটি ধারাবাহিক প্রক্রিয়া যা সঠিক সমস্যা শনাক্ত করা থেকে শুরু করে কার্যকর সমাধান বাস্তবায়ন পর্যন্ত বিস্তৃত। মানে একটা সমস্যা, যে কোনো সিদ্ধান্ত আমরা নেই সমস্যার প্রেক্ষিতে, সমস্যা না থাকলে, সমস্যায় না পড়লে বা সমস্যার সমাধান করা না লাগলে আমরা কোনো সিদ্ধান্ত নিতাম না। কাজেই সিদ্ধান্ত নিতে গেলে আপনাকে আগে সমস্যা শনাক্ত করতে হবে। সমস্যা শনাক্ত করার পর থেকে শুরু করে ওইটার সমাধান, কার্যকর সমাধান পর্যন্ত এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া জড়িত, ঠিক আছে? শুধু সিদ্ধান্তটা নিলেন হলো না, ঢাকা যাবেন টিকিট কাটলেন হলো না, ঢাকা পৌঁছানো পর্যন্ত এই সমস্যাটা, এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা জড়িত। এখন আমরা কয়েকটি ধাপে যদি আমরা এগোই তাহলে কার্যকর ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে পারবো। সেই ধাপগুলো কি দেখেন, এক নম্বরে প্রথমেই আমরা কিন্তু অলরেডি এই একই ক্যাটাগরির কিছু প্রশ্ন গতকালকে আমরা পড়ছিলাম গত ক্লাসে, সেটা বোধহয় পরিকল্পনার চ্যাপ্টার, বোধহয় পরিকল্পনা গ্রহণ বা নাকি আপনারা বলতে পারবেন।
এই এইটা পড়ছিলাম দেখেন, হ্যাঁ, ঝুঁকি এবং অনিশ্চয়তার মধ্যে কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায়। আচ্ছা যাই হোক, এটা দেখেন সহজ। প্রথমে সমস্যা চিহ্নিত করবেন, মানে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন এখন বেরোবেন বাসার থেকে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। সমস্যাটা হতে পারে ওষুধ কিনবেন অথবা একটা খাবার কিনবেন। এখন খাবার কেনাটাও কিন্তু এক ধরনের প্রয়োজন, সেটাও কিন্তু এক ধরনের সমস্যা, কিনতে হবে, আপনার নাই। কাজেই আপনাকে এই প্রশ্ন আসলে, সিদ্ধান্ত গ্রহণের প্রশ্ন আসলে প্রথমেই শব্দটা এরকম হবে, সমস্যা চিহ্নিত করো। ঠিক আছে, দেখেন প্রথম ধাপে যে সমস্যার জন্য সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন তা স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে। সঠিক সমস্যা নির্ধারণ না হলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকে। মানে আপনি যাই করেন না কেন, কোম্পানির ব্যবসা বাণিজ্যের বিষয় হোক, আপনার ব্যক্তিগত বিষয় হোক, প্রথমে আপনাকে সমস্যা চিহ্নিত করতে হবে এবং সঠিক সমস্যা, মানে আসলেই বাসার থেকে বের হচ্ছেন কোন সমস্যার কারণে, অনেকগুলো না, যে কোনো একটা বা সর্বাধিক গুরুত্বপূর্ণ সমস্যাকে চিহ্নিত করেন। এক নম্বর শেষ। দুই নম্বর হচ্ছে তথ্য সংগ্রহ বিশ্লেষণ। পয়েন্টস গুলো ধারাবাহিকভাবে মনে রেখেন। প্রথমে সমস্যা চিহ্নিতকরণ, তারপরে হচ্ছে তথ্য সংগ্রহ। কিসের তথ্য সংগ্রহ? যে সমস্যা সমাধান করতে চাচ্ছেন, যে সিদ্ধান্তটা নিতে চাচ্ছেন, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য যে তথ্য সংগ্রহ করতে হবে সেটা এখানে আপনি এই পয়েন্টসে লিখবেন কি, অভ্যন্তরীণ এবং বাহ্যিক বিভিন্ন উৎস থেকে তথ্য বিশ্লেষণ করে সমস্যার প্রকৃতি এবং সম্ভাব্য সমাধান সম্পর্কে ধারণা নেওয়া হয়। আচ্ছা, তিন নম্বরে কি, বিকল্প সমাধান নির্ধারণ। যেমন আমি একটা এক্সাম্পল দিই যে ঢাকা যাবেন, তাহলে ঢাকা যাওয়ার জন্য কি কি পথ আছে, গাড়ি, ট্রেন, প্লেন, পায়ে হাঁটা, সাইকেল, এই সবগুলো আপনি কোনটায় কি কি সমস্যা আছে, কি কি সমাধান আছে সেগুলো নির্ধারণ করলেন। চার নম্বর হচ্ছে বিকল্প সমূহ মূল্যায়ন করলেন। এই প্রশ্নটা কিন্তু গত দিন আমরা কিন্তু সেম একটা প্রশ্ন পড়ছি যে সাইকেলে গেলে কত দূর সমস্যা, ট্রেনে গেলে কি সমস্যা, হেলিকপ্টারে গেলে কি সমস্যা বা কি সুবিধা, এগুলো আপনি চিহ্নিত করলেন। অর্থাৎ এখানে দেখেন কি আছে, সম্ভাব্য প্রভাব, সুবিধা অসুবিধা, খরচ, ঝুঁকি, বাস্তবায়ন যোগ্যতা, এগুলো বিশ্লেষণ করলেন। পাশাপাশি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও বিকল্পগুলো আপনি পর্যালোচনা করলেন। করার পরে পাঁচ নম্বরে কি আসছে দেখেন, সর্বোত্তম বিকল্প নির্বাচন। আপনাকে কিন্তু এই পয়েন্টস গুলো দুইটাই পাঁচ পর্যন্ত কিন্তু দুইটা পয়েন্টের মধ্যে ঢুকাই দেওয়া যায়, কিন্তু আপনাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করতে হবে। যেমন বিকল্প সমূহ মূল্যায়ন একটা পয়েন্টে করবেন, বিকল্প সমাধান নির্ধারণ একটা পয়েন্টে করবেন, সর্বোত্তম বিকল্প নির্বাচন একটা পয়েন্টে করবেন। ঠিক আছে, দেখেন মূল্যায়নের পর মানে চার নম্বর স্টেপের পর আপনি সবচেয়ে কার্যকর এবং বাস্তবসম্মত বিকল্প নির্বাচন করলেন। ঠিক আছে, এবং বিকল্প করার সময়, নির্বাচন করার সময় আপনি ঝুঁকি, সম্ভাব্য ঝুঁকি এবং ভবিষ্যৎ সম্ভাবনা বিবেচনায় নিয়েই কিন্তু আপনি সর্বোত্তম বিকল্পটা বাছাই করলেন। পাঁচ পর্যন্ত কাজ শেষ। এরপরে হচ্ছে সিদ্ধান্ত বাস্তবায়ন। নির্বাচিত সিদ্ধান্ত কার্যকর করার জন্য পরিকল্পনা তৈরি করে বাস্তবায়ন শুরু করতে হবে। সঠিক বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্পৃক্ত করা, দায়িত্ব বন্টন এবং সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা জরুরি। এরপরে সাত নম্বরে কি আছে দেখেন, ফলাফল পর্যবেক্ষণ এবং মূল্যায়ন।
সিদ্ধান্ত বাস্তবায়নের পর এর কার্যকারিতা পর্যবেক্ষণ করতে হয়। যদি সিদ্ধান্ত কাঙ্ক্ষিত ফল না দেয় তবে প্রয়োজন অনুসারে সংশোধনী বা বিকল্প নির্বাচন করতে হবে। এখানে আপনি পয়েন্টস বাড়াইতে চাইলে ফলাফল পর্যবেক্ষণ দিতে পারেন, মূল্যায়ন দিতে পারেন, দেওয়ার পরে আট নম্বরে আবার দিতে পারেন যে নতুন বিকল্প গ্রহণ, পয়েন্ট আর একটা বাড়াইতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। আটে দিবেন কি নতুন বিকল্প গ্রহণ, মানে যদি আপনার এই বিকল্পটা ভুল হয়, সাত নম্বরে পর্যালোচনা করে মূল্যায়ন করে দেখলেন যে ট্রেনে গেলেন, আসলে ট্রেনে গেলে আপনার ছয়টায় ঘুম থেকে উঠতে হয়, সেটা আপনার জন্য কষ্টসাধ্য, তাহলে আপনি পরের বার ট্রেনে গেলেন না। আট নম্বর পয়েন্টে কি আসবে, নতুন বিকল্প আপনি বাছাই করলেন। ঠিক আছে, তার উপসংহারটা কি আছে, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য পরিকল্পিতভাবে এই ধাপগুলো অনুসরণ করা জরুরি। সমস্যা নির্বাচন নির্ধারণ থেকে শুরু করে সিদ্ধান্তের কার্যকারিতা মূল্যায়ন পর্যন্ত প্রতিটি ধাপ সফলভাবে সম্পন্ন করা গেলে কার্যকর সিদ্ধান্ত নেওয়া সম্ভব, যা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে সহায়ক হয়। তাই এই প্রশ্নটা দেখেন, সাতটা পয়েন্টস স্টেপ বাই স্টেপ লিখবেন, ঠিক আছে। এটা পয়েন্টস গুলো এলোমেলো ভাবে লেখা লাগবে না, মুখস্থ করা লাগবে না, এটা বুঝলেই লেখা সম্ভব, ঠিক আছে। এরপরে দেখেন আমরা ছয় পড়লাম, এবার সাত নম্বর প্রশ্নটা পড়ি, তাহলে কিন্তু আমাদের এই অধ্যায়টা হয়ে যায়। গতকালকে বলা আছে ব্যবস্থাপনার সিদ্ধান্ত গ্রহণের বিবেচ্য বিষয়। ব্যবস্থাপনার সিদ্ধান্ত মানে পারিবারিক সিদ্ধান্ত না, এটা আপনার যে কোনো ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার কোন কোন বিষয়গুলো বিবেচনায় নিতে হবে, এটা ইম্পর্টেন্ট খুব। দেখেন, সিদ্ধান্ত গ্রহণ একটি জটিল এবং বহুমাত্রিক প্রক্রিয়া যা সঠিক ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হয়। ব্যবস্থাপনায় সিদ্ধান্ত গ্রহণের সময় কিছু মৌলিক বিষয় অনুসরণ করা হলে তা সফল ও কার্যকর হয়। সেই মৌলিক বিষয়গুলো কি কি, এখানে আটটা পয়েন্টস আছে দেখেন। আবার পড়ি, দেখেন কি বলছে, ব্যবস্থাপনা সিদ্ধান্ত গ্রহণের বিবেচ্য বিষয়, কোন কোন বিষয়গুলো বিবেচনায় রাখলে ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথমে হচ্ছে লক্ষ্য এবং উদ্দেশ্য। দেখেন এখানে ও ও ও দিয়ে দুইটা করে বিষয় আছে, কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য রিলেটেড, সমস্যার প্রকৃতি ও গুরুত্ব। প্রথমে হচ্ছে আপনার আপনার ম্যানেজমেন্ট কি উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে, কোন লক্ষ্যে পরিচালিত হচ্ছে, সেই লক্ষ্যটা কি, প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি, ব্যবসায় আরো প্রবৃদ্ধি, উৎপাদন বাড়ানো, বিক্রয় বাড়ানো, এগুলো হচ্ছে লক্ষ্য এবং উদ্দেশ্য। এই লক্ষ্য এবং উদ্দেশ্যটা, মিশন, ভিশন, কৌশল, এগুলো আপনাকে নির্ধারণ করতে হবে। দুই নম্বর আছে সমস্যার প্রকৃতি এবং গুরুত্ব। আপনার কি বিক্রয় কমে যাচ্ছে, নাকি আপনার পণ্যের সুনাম রক্ষা করতে পারতেছেন না, হ্যাঁ, নাকি প্রতিযোগীরা ভিন্ন পন্থা অবলম্বন করতেছে, এই সমস্যাটা কি আপনার, এটা বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে এক সাংগঠনিক ব্যবস্থাপনা সিদ্ধান্ত গ্রহণের প্রথম বিবেচ্য বিষয় হচ্ছে লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করা। দুই নম্বর হচ্ছে সমস্যার প্রকৃতি এবং গুরুত্বটা, সমস্যা কোন ধরনের আর এর গুরুত্বটা কি সমস্যা সমাধানের সেটা। তিন নম্বর আছে উপলব্ধ সম্পদ এবং সীমাবদ্ধতা। মানে দেখেন প্রত্যেকটা পয়েন্টস কিন্তু ও দেওয়া আছে, দুইটা জিনিস কিন্তু রিলেটেড।
তিন নম্বর হচ্ছে উপলব্ধ সম্পদ এবং সীমাবদ্ধতা, মানে আপনার যে সম্পদ আছে সেই সম্পদ এবং সম্পদের সীমাবদ্ধতা কেমন। নিশ্চয়ই সম্পদ আপনার কম আছে, কোনোভাবে আপনি স্বয়ংসম্পূর্ণ না, আপনার অর্থ, জনবল, প্রযুক্তি এগুলো সীমাবদ্ধতা আছে। সেই বিষয়গুলো বিবেচনায় নিয়েই কিন্তু আপনাকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার সমস্যা, আপনার সম্পদ বিবেচনায় না নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না। তাহলে প্রথম তিনটা কি ছিল, মনোযোগ দেন। লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করা, সমস্যার প্রকৃতি এবং গুরুত্ব বিবেচনায় নেওয়া, আপনার যে সম্পদ আছে সেই সম্পদ এবং সম্পদের সীমাবদ্ধতাগুলো দেখা। এরপরে চার নম্বরে কি আছে দেখেন, বিকল্প সমাধান এবং ঝুঁকি বিশ্লেষণ। বিকল্প সমাধান এবং ঝুঁকি বিশ্লেষণ মানে আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনি বিক্রয় বৃদ্ধি করবেন, তার জন্য কিন্তু আপনাকে অনেকগুলো পথ থাকবে, একটা পথে কিন্তু বিক্রয় বৃদ্ধি হয় না। মানে একটা পথে আপনি এগোবেন, যদি ওই পথে কার্যকরভাবে বিক্রয় বৃদ্ধি না পায় তাহলে বিকল্প পথ কিন্তু আপনার খোলা রাখতে হবে। এবং কোন পথে কি ঝুঁকি আছে সেটাকে আপনাকে বিশ্লেষণ করে খাতায় লিপিবদ্ধ না হয় আপনার যে কোনো ভাবে আপনাকে নথিভুক্ত করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তার মানে বিকল্প সমাধান এবং ঝুঁকি বিশ্লেষণ এটা গুরুত্বপূর্ণ। এরপরে পাঁচ নম্বরে দেখেন তথ্যের প্রাপ্যতা এবং বিশ্লেষণ। চার পর্যন্ত আপনি মনে রাখেন লক্ষ্য, উদ্দেশ্য, সমস্যার প্রকৃতি ও গুরুত্ব, সম্পদ এবং সীমাবদ্ধতা, বিকল্প সমাধান এবং ঝুঁকি। পাঁচ নম্বরে কি আছে? তথ্যের প্রাপ্যতা এবং বিশ্লেষণ। আপনাকে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে ব্যবস্থাপনা সিদ্ধান্তের ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ, অত পারিবারিক সিদ্ধান্তে আমাদের এত কিছু করা লাগবে না, তারপরে আমরা এই ধাপগুলো অনুসরণ করলে যে কোনো সিদ্ধান্ত খুব কার্যকর হবেই। পাঁচ নম্বর আছে তথ্যের প্রাপ্যতা এবং বিশ্লেষণ। ঠিক আছে, এখানে আপনি তথ্য সংগ্রহ করবেন সমস্যা সমাধানের জন্য, সিদ্ধান্ত নেওয়ার জন্য, বিক্রয় বৃদ্ধি করবেন, প্রতিযোগীরা কি কি পন্থা অবলম্বন করতেছে, তাদের প্রোডাক্টের ধরন কেমন, ঠিক আছে, এই বিষয়গুলো, তাদের প্রোডাক্টের দাম কি, এগুলো তো আপনাকে মাথায় রাখতে হবে, তথ্যগুলো সংগ্রহ করতে হবে। করার পরে আপনি এই তথ্য নিলেন, তারপরে এটা বিশ্লেষণ করলেন, তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন ভালো। এখানে বলছে যে যে যত বেশি সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করতে পারবে তারা তত ভালো সিদ্ধান্ত নিতে পারবে। দেখেন প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে ভালো সুন্দরভাবে পয়েন্টস গুলো তুলে আনা হয়েছে। দেখেন ছয় নম্বর হচ্ছে আইনগত এবং নীতিগত বিষয়। আপনি আইন উপেক্ষা করে কোনোভাবে আপনার ব্যবস্থাপনা পরিচালনা করতে পারবেন না, কাজে আপনাকে রাষ্ট্রের আইন অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে নীতি। আপনি কি হারাম পণ্য বিক্রি করতে পারবেন আমাদের দেশে? পারবেন না। তার মানে আপনাকে বিভিন্ন নীতিগত বিষয়, অস্বাস্থ্যকর পণ্য বিক্রি করতে পারবেন না। এই বিষয়গুলো বিভিন্ন নীতি, শ্রমনীতি, এই যেগুলো বললাম তার পাশাপাশি বিভিন্ন আইন, শ্রমনীতি, করনীতি, অন্যান্য নীতিমালা দেশি বিদেশি, এগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আপনার প্রোডাক্ট, আপনার লক্ষ্য উদ্দেশ্য। ঠিক আছে, সাত নম্বরে কি আছে? সাংগঠনিক সংস্কৃতি এবং পরিবেশ।
আচ্ছা দেখেন, সাত এবং আট পড়ার আগে আমি আর একটু পড়ি একের থেকে, দেখেন একটু বোঝাই দেই। প্রথমে আছে লক্ষ্য এবং উদ্দেশ্য, সমস্যার প্রকৃতি ও গুরুত্ব, আপনার সম্পদ ও সীমাবদ্ধতা, সিদ্ধান্ত গ্রহণের জন্য বিকল্প অনেক পন্থা আছে এবং সেই পন্থার পাশাপাশি বিকল্প বিভিন্ন পন্থার কি কি ঝুঁকি আছে সেইটা, চারটা গেল। এরপরে লাস্ট পাঁচ পাঁচ এবং ছয় নম্বর হচ্ছে যে তথ্য সংগ্রহ করলেন সেটা কতদূর তথ্য পেলেন না পেলেন এবং বিশ্লেষণ করে দেখলেন তথ্যটা। ছয় নম্বর আছে আইনগত নীতিগত বিষয়। এবং সাত এবং আটে আসছে দেখেন সাংগঠনিক সংস্কৃতি এবং পরিবেশ। প্রতিটা সংগঠনে প্রতিটা প্রতিষ্ঠানে কিছু কালচার থাকে, এই সাংগঠনিক যে সংস্কৃতি এবং পরিবেশটা এটাকে বিবেচনায় না নিয়ে কোনোভাবেই সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। সাত নম্বরে সেটা বলছে আপনার অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে পরিবেশ সংগঠনের, ঠিক আছে, সেইটা আপনাকে মাথায় রাখতে হবে। কর্মচারীদের দৃষ্টিভঙ্গি, সাংগঠনিক মূল্যবোধ, সংস্কৃতি, এগুলো সবকিছু বিবেচনায় নিতে হবে। এরপর আট নম্বরে আছে ভবিষ্যৎ প্রভাব ও স্থায়িত্ব। একটি সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী কি প্রভাব ফেলতে পারে, দেখেন আট নম্বরকে উপেক্ষা করতে পারবেন না আপনি। আট নম্বর পয়েন্টস আপনাকে লিখতে হবে। একটা সিদ্ধান্ত নিলেন, সেটা আজকে সিদ্ধান্ত নিলেন, কালকে এটার প্রভাব কি হবে, ঠিক আছে, আপনি কি এই সিদ্ধান্ত নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি পারবেন না, এই বিষয়গুলো জরুরি ভিত্তিতে বিবেচনায় নেওয়া উচিত। তাৎক্ষণিক সাফল্যের চেয়ে, অনেকে আছে না তাৎক্ষণিক সাফল্যের জন্য অনেক পন্থা অবলম্বন করে না, ভবিষ্যতে স্থায়িত্ব এবং প্রতিষ্ঠানের টেকসই উন্নয়ন কিভাবে নিশ্চিত হবে তার জন্য আপনাকে এই বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। অর্থাৎ আপনার সিদ্ধান্তের প্রভাব, ভবিষ্যৎ প্রভাব এবং স্থায়িত্ব কতটা কার্যকর সেটা বিবেচনায় না নিয়ে কোনোভাবেই সিদ্ধান্ত নেবেন না। আবার সাংগঠনিক পরিবেশ সাত নাম্বার, কালচার, এটাকে বিবেচনায় না নিয়ে নিতে পারবেন না। আইনগত নীতিগত বিষয়গুলোকে বিবেচনায় নিতে পারবেন না। এখানে যে আটটা আছে আটটাই সিদ্ধান্ত গ্রহণের মৌলিক বিবেচ্য বিষয়, এগুলো উপেক্ষা করা যাবে না। আপনি আটটা পয়েন্টস, এই দেখেন আমার পয়েন্টস এর ভিতরে কিন্তু ছোট ছোট করে লেখা আছে, আপনি ছোট ছোট করে দুইটা বাক্য লেখেন পরীক্ষায়, দুইটা বাক্যই হাতে লিখতে গেলে বড় হবে, এই দুটা বাক্যের বেশি লেখা সম্ভব না, ঠিক আছে। তাহলে এই যে একটা প্রশ্ন হয়ে গেল আমাদের। ভূমি উপসংহারটা হচ্ছে কি, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য এই বিবেচ্য বিষয়গুলো অনুসরণ করা হলে তা সংগঠনের উন্নয়ন, স্থায়িত্ব এবং প্রতিযোগিতামূলক সুবিধা নিশ্চিত করতে পারে। সঠিক লক্ষ্য নির্ধারণ, তথ্য বিশ্লেষণ, ঝুঁকি মূল্যায়ন এবং ভবিষ্যৎ সম্ভাবনা বিবেচনাই কার্যকর সিদ্ধান্তের মূল চাবিকাঠি। ঠিক আছে, তাহলে আমাদের এখানে দুইটা প্রশ্ন হয়ে গেল, আমাদের দুইটা প্রশ্ন বাকি ছিল, ঠিক আছে, এই ষষ্ঠ অধ্যায়। আচ্ছা খালেদ ভাই ভালো আছেন? সাধারণ ভাই অনেকদিন পরে।
জি ভাই, ভালো আছি ভাই।
জি, অনেকদিন পরে আসলেন বোধহয়, রেগুলার থাকেন না কেন, কোনো সমস্যা নাকি?
না, একটু ওই মাঝখানে কয়েকদিন জ্বর হয়েছিল তো, ওইদিনকে ক্লাসটা করতে পারলাম না। মাঝখানে আপনিও অসুস্থ ছিলেন দেখলাম।
ও আচ্ছা, হ্যাঁ আমিও মাঝে একটা বাদ দিছি। আমি গাজীপুরে চলে যাবো ইনশাল্লাহ, হয়তো দু একদিনের মধ্যে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
জি ভাই, জি জি। ও আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রেগুলার থাকবেন। খালেদ ভাই thank ইউ.
জি জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের এই দুইটা প্রশ্নই বাকি ছিল, ঠিক আছে। এখন আহ সামনে কি আর এগোবো নাকি সপ্তম অধ্যায় কি ধরবো, নাকি সপ্তম অধ্যায়টা আমরা পরের দিন পড়ি? কারণ আমি হচ্ছে এই বাড়িতে আসলে যা হয় আর কি, অনেক সারাদিন অনেক কাজের উপর দিয়ে যায়, ব্যস্ততা, ঠিক আছে। তারপরে হচ্ছে আবার ইনশাল্লাহ গাজীপুরে যাওয়ার পরিকল্পনা করতেছি, বোধহয় শুক্রবারের মধ্যে যদি না যাই তাহলে হয়তো আরো এক সপ্তাহ থাকা লাগতে পারে। অনেকে ফোন দিচ্ছে আমাকে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত রেখে দেই, ঠিক আছে। দুইটা প্রশ্ন আমরা পড়লাম, এই দুইটা প্রশ্ন আশা করি আপনাদের হয়েছে ভালোভাবে। এই দুইটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট নবম ব্যাচের জন্য, একটু বুঝে গেলেই লিখতে পারবেন প্রত্যেকটা পয়েন্টস খুব সুন্দরভাবে, ঠিক আছে। Thank you সবাইকে, খোরশেদ ভাই, সাইফুল ভাই, পুতুল আপা, সুমি আপা, ঠিক আছে। তাহলে এই দুটা প্রশ্ন ইনশাল্লাহ আপনারা একটু দেখেন। আমরা গাজীপুরে গেলে আরো সুন্দরভাবে হয়তো এক ঘন্টা বা আপনারা চাইলে আরো দ্রুততার সাথে ইনশাল্লাহ আমরা বইগুলো শেষ করব। ব্যবসায় যোগাযোগ একবার হয়েছে, মৌলিক ব্যবস্থাপনা হচ্ছে, এরপরে আমরা পরিসংখ্যান ধরবো, সাংগঠনিক আচরণ ধরবো, মানব সম্পদ আছে, সবগুলো ধরবো। এরপরে প্রয়োজনে আবার আপনাদের নিয়ে বলবো। আপনারা ইনশাল্লাহ আহ একটু মনোযোগ দিলে বোধহয় এই গ্রুপ স্টাডিটাই আপনাদের সবার জন্য মানে খুবই ফলপ্রসূ হইতে পারে, ঠিক আছে। যদি চান একজন আরেকজনকে পড়া ধরবেন, একজন আরেকজনের কাছে পড়া দিবেন, পয়েন্টস গুলো মুখস্থ বলবেন, তাহলে তো এই এক ঘন্টা খুব কাজে লাগবে, ঠিক আছে। নিজে নিজে পড়ার থেকে আসলে এই কর্মব্যস্তময় জীবনে গ্রুপ স্টাডিটা অনেক ফলপ্রসূ হয়েছে, অন্তত আমার ক্ষেত্রে। আমি নিজে পড়ার থেকে আমি সবাইকে নিয়ে পড়লে আমার ভালো পড়াটা মাথায় ঢুকে। তো ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে আল্লাহ ভালো রাখুক। ইনশাআল্লাহ শনিবার হয়তো গাজীপুরে থাকতে পারি, আমরা আরো মনোযোগ দিয়ে আরো বেশি করে পড়বো, ঠিক আছে।
দশটায় ক্লাস হবে?
জি জি সাইফুল ভাই, দশটায়? হ্যাঁ দশটায় ভাই, বোধহয় দশটার নোটিশটা দিয়ে দেবো, দশটায় বোধহয় হবে না, কারণ আমি সারাদিন ব্যস্ত ছিলাম, অনেকটা ক্লান্ত হয়ে পড়ছি। ইনশাল্লাহ শনিবার থেকে আমাদের আহ অষ্ট সেকেন্ড সেমিস্টারে পড়াটা খুব স্লো গতিতে হচ্ছে। এই দুইটা অধ্যায় আমরা বোধহয় আজকে শেষ করার কথা ছিল, ঠিক আছে। আমরা আরো বেশি করে সেকেন্ড সেমিস্টারে পড়াটা পড়তে হবে ইনশাল্লাহ। দশটা আজকে হবে না ভাই?
ঠিক আছে।
আচ্ছা
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, জি।